তো আমি কি কি পেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই দুটো বলেছিলাম যে আইশ্যাডো প্যালেট রনি দিয়েছে, তো ভেতরটা খুলে কি দেখানোর দরকার আছে? দেখানোর দরকার আছে, তো দেখিয়ে দিচ্ছি। ওনি থেকে শতরূপা বললো দেখানোর দরকার আছে। তো ওটা হচ্ছে ভেতরটা এইরকম, ঠিক আছে? এখানে তার মিরর আছে। আর এই সব এত খুলেই ভালো করে দেখাতে পারছি না। আর এখানে একটা নিউড শেডের শেডের রয়েছে, সেটার ভেতরটা হচ্ছে এইরকম, ঠিক আছে? মোটামুটি ভালোই, আইশ্যাডোটা খুব একটা খারাপ না। এবার আসি শতরূপা যে গিফটগুলো দিয়েছে, ও তো আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে। তো প্রথমেই আসছি দার্জিলিং গেছিলো সেটার গিফট। তো দার্জিলিং থেকে আমার জন্য অনেকগুলো চকলেট এনেছে। আর এইটা হচ্ছে একটা কাপের সেট, আমাকে চা খেতে দিয়েছে। আর তার সঙ্গে একটা ছোট সুন্দর লেখা ছিল, তো লেখাটা বলেছে দিনটা শুরু হোক এক কাপ চায়ে। রাইট। তো এরপর আসছে ওর নিজে হাতে বানানো একটা সুন্দর ফটো ফ্রেম। এটা আমাদেরই একটা ছবি, যেটা কিনা সরস্বতী পুজোয় আমরা গিয়েছিলাম আমাদের স্কুলে, স্কুলের সামনেই ছবিটা আমাদের তোলা হয়েছিল। খুব সুন্দর হয়েছে এটা, thank you. আর এর সঙ্গে একটা কার্ড আছে, তো কার্ড প্রত্যেক বছরই আনে এইরকম হ্যান্ডমেড কার্ড। আর অনেক কিছুই এনেছে ও, যখনই আসে সবসময় অনেক কিছু নিয়ে আসে, অনেক কিছুই নিয়ে আসে। ওই থেকে না বললে হবে না, তুই অনেক কিছুই নিয়ে আসিস। তো এবারে আমার একটা ইউনিক জিনিস, মানে বাঙালির তো শাড়ি মানে একটা ইমোশন, তো সেই ইমোশন জিনিসটা আমার জন্য নিয়ে এসেছে, একটা শাড়ি। তো শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। তুই কিছু বলো ওখান থেকে?
কৃষ্টিকে একটু ধন্যবাদ জানিয়ে দাও।
হ্যাঁ, তো এখানে একটা সুন্দর লেখা আছে, তো যে যেখান থেকে নেওয়া হচ্ছে সেটা দোকানটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি বুটিক, তো নাম হচ্ছে কৃষ্টি। তো thank you কৃষ্টি, এত সুন্দর একটা শাড়ি আমাকে দেওয়ার জন্য। আর লেখাটা ভীষণ সুন্দর, শাড়ির সাজে সাজে সরি শাড়ির সাজে নারীর রূপে মুগ্ধতা পায় মানে প্রতি ক্রেতার নামে কৃতজ্ঞ কিংসুক ফোটে কৃষ্টির বাগানে। ভীষণ সুন্দর লেখা, আর শাড়িটাও ভীষণ সুন্দর। তো তোমরা যারা চাইছো কৃষ্টির কাছে গিয়ে অবশ্যই নিজেরা পারচেস করে নিতে পারো। আর প্রত্যেকটা গিফট আমার ভীষণ পছন্দ হয়েছে। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। তো এই ভিডিওতে যদিও আমি সমস্ত গিফট আইটেমসগুলো দেখাচ্ছি, তাই ভাবলাম এটাও দেখিয়ে দিই। তো এইটা পেয়েছি আজ সকালবেলায়, আমার মেজো ঠাম্মা আমাকে দিয়েছে, তো thank you, ভীষণ সুন্দর দেখতে হয়েছে। আর একটা গিফট, মানে এটা আমার সারপ্রাইজ গিফট বলা চলে। অ্যাকচুয়ালি পড়তে এসেছিলো আমার স্টুডেন্টরা, পড়ছে, পড়তে পড়তে হঠাৎ দেখছি ফোন করছে, মেসেজ করছে, আমি কিছু বুঝতে পারছি না, আমি ভাবছি অ্যাবসেন্ট মাইন্ডেড লাগছে, কি ব্যাপার কি বৃত্তান্ত। ও বাবা, তারপর দেখছি সবাই দল বেঁধে ঢুকছে, মানে যাদের পড়া আজকে ছিল না তারাও দেখছি ঢুকেছে। ঢুকে এসে হঠাৎ করে কেক আবার একটা এত সুন্দর একটা ব্যাগ নিয়ে এসছে আমার জন্য।
আজকে ড্রেসটার সঙ্গে ব্যাগটা বা ম্যাচও হয়ে গেছে, তো ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে। তো thank you সবাইকে। কেকটাও ভীষণ সুন্দর ছিল আর ভীষণ খেতেও ভালো ছিল। আজকে সন্ধ্যেটা মানে আর একবার কেক কাটা হলো, ভীষণ মানে ভালো লেগেছে। তো তিস্তা আসতে পারেনি, তো আরও সবাই আছে, অনেকেই আসতে পারেনি, তো এরা তিনজনে মিলে এসেছিলো, এসে কেকটা কেটে গেছে। ভীষণই ভালো লাগলো আজকে সন্ধ্যেটা, আমি এটা এক্সপেক্টই করিনি। তো thank you সবাইকে। তোরা এইভাবেই আমার পাশে থাক, জীবনে অনেক অনেক বড় হয়ে ওঠ, আশীর্বাদ রইল সবসময়। অনেকটা এক পথ এগোতে হবে, আমি আছি, আমি থাকবো। তো thank you সবাইকে। তো এই ভিডিওটা লেন্দি করছি না, আর যারা যারা এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, আর হ্যাঁ লাইক শেয়ার করবে। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।